তুমি আমাদের জন্য কত কিছু করো। প্রত্যেকটা স্ত্রীর মাঝে মাঝে তার স্বামীকে এই কথাটা বলা দরকার। দেখেন, আমরা মানে স্ত্রীরা একটুখানি রাগারাগি হলেই আমরা বলি যে তুমি আমার জন্য কি করছো, বা আমি বললেই তোমার সংসারটা করতেছে। একজন স্বামীর কিন্তু তার বিভিন্ন রকমের চাপ থাকে বাহির থেকে, যখন বাহিরে যখন কাজ করে, সে ব্যবসায়ী হোক বা সে চাকরিজীবী হোক, তার কিন্তু বাহিরের চাপ থাকে। অনেক সময় ঘরের মধ্যে অনেক ধরনের পরিবেশ তৈরি হয় যেটাকে শুধুমাত্র স্বামী হ্যান্ডেল করে। এই লোকটা যে যখন মানসিক অনেক প্রচণ্ড মানসিক চাপের মধ্যে থাকে, আপনি যখন মাঝে মধ্যে এই কথাগুলো বলে রাখবেন, বা আপনার সম্পর্কটা যদি এতটাই সুন্দর হয় যে আপনি সেই চাপের সময় এই কথাগুলো বলতে পারতেছেন যে তুমি আমাদের জন্য অনেক কিছু করো, তখন তার মানসিক চাপ অনেকটা কমে যাবে। কারণ যখন মানুষ মানসিক চাপে থাকে তখন তার মনে হতে থাকে যে আমি যা করতে এসেছি সেটা যথেষ্ট নয়, সেটা যথেষ্ট নয়। তাহলে স্বামীর মানসিক চাপ কমানোর জন্য এই কথাটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে তার মানসিকভাবে তাকে আবার নতুন করে প্রস্তুত হওয়ার জন্য, ওই ব্যাপারটার সাথে যুদ্ধ করার জন্য, যে ব্যাপারটার জন্য সে প্রচণ্ড রকমের মানসিক অশান্তিতে আছে। প্রতিটা স্ত্রীর এই পরিবেশটা তৈরি করে দিতে হবে যে তার স্বামী যেন যখন প্রচণ্ড মানসিক চাপে থাকে, অশান্তিতে থাকে, কষ্টে থাকে, সে যেন তার মানসিক চাপের কথা, তার অশান্তির কথা নির্দ্বিধায় বলতে পারে। এবং সে যখন এই কথাগুলো বলবে তখন আপনি তাকে কোনো ধরনের জাজ করবেন না, বিচার করবেন না, আপনি তাকে আপনি তার আপনি আপনার মতামতটা দিবেন না, আপনি জাস্ট শুনে যাবেন। এই যে শোনার জন্য বা মানে বল বলতেছে ওই লোকটা, আপনি যে শুনলেন, এতেও কিন্তু তার মানসিক চাপটা অনেকটাই কমে যাবে। এটাও কিন্তু মানসিক চাপ কমাতে সাহায্য করে যে আপনি শুনলেন, একজন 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 ভরসার মানুষ যে তার কষ্টের কথাগুলো শুনলো, এই শোনাটাও কিন্তু এক ধরনের মানসিক চাপ কমাতে সাহায্য করে। আরও একটা ব্যাপার হচ্ছে, আপনার স্বামী যখন অনেক বেশি মানসিক চাপে আছে, কষ্টে আছে, তখন আপনি যদি বলেন যে ব্যাপার না, আমি তো তোমার পাশে আছি, এই যে আপনার কিছুই করা লাগবে না, ব্যাপার না, আমি তোমার পাশে পাশে আছি, পাশে আছি জিনিসটা কিন্তু তার মানসিক চাপ ফিফটি পার্সেন্ট কমায় দেবে। আপনি হয়তো বা কিছুই করতে পারবেন না, কিন্তু আপনার এই যে পাশে আছি কথাটা তার চাপ কিন্তু অনেকটাই কমায় দেবে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনার স্বামী প্রচণ্ড চাপে আছে, তাকে এই কথাটা সেও জানে হয়তো বা যে সব ঠিক হয়ে যায়, ঠিক আছে, একটা সময় পর সব ঠিক হয়ে যাবে, কিন্তু যখন মানসিক চাপে থাকে একটা মানুষ তখন কিন্তু তার মাথায় এই জিনিসটা আসে না। আপনি তখন অবশ্যই তাকে বলবেন যে সব ঠিক হয়ে যাবে, তুমি ধৈর্য ধরো। দিন একরকমের যায় না, সবসময় মানুষ একরকমের দিন পার করে না। প্রচণ্ড কষ্টের পরে শান্তি আসে, স্বস্তি আসে, সুখ আসে।
আপনার মুখ দিয়ে যখন এই কথাটা শুনবে, তার স্ট্রেস কিন্তু, তার যে মানসিক চাপ যে কোনো বিষয় নিয়ে হোক না কেন, এটা কিন্তু অনেকটাই কমে যাবে। তারা যে আমাদের জন্য এতটা করতেছে স্বামী, তো এই কথাগুলা মাঝে মাঝে তাদেরকে এমনিতেই বলা যে হ্যাঁ তুমি অনেক কিছু করো আমাদের জন্য, মানে কৃতজ্ঞতা প্রকাশ করা। আসলে কৃতজ্ঞ আমাদের সবার সবার প্রতি হওয়া উচিত। ছোট ছোট ব্যাপারগুলো দেখবেন, ছোট ছোট অনেক কিছুই করে তারা, যেটা আমাদের অনেক ভালো লাগে। এই ব্যাপারগুলোর আমাদের প্রকাশ দরকার। এই ব্যাপারগুলো যখন আপনি প্রকাশ করবেন আপনার স্বামীর প্রতি, যে তার কোন কাজগুলো আপনার খুব ভালো লাগতেছে, আপনি অ্যাপ্রিসিয়েট করতেছেন, এবং অ্যাপ্রিসিয়েশনটা খুব দরকার, তখন দেখবেন কি সে মানসিক চাপ তার কম থাকবে, তার সাথে আপনার মানসিক বন্ধনটা অনেক ভালো হবে এবং আপনাদের সংসার লাইফটা কিন্তু অনেক সুন্দর কাটবে। এবং তার যে মানসিক চাপটা যখন কম থাকবে, দেখা যাবে সে কিন্তু আপনার সাথে অনেক সুন্দর একটা রিলেশনে আছে, এবং মানসিক চাপ কম থাকলে স্বাভাবিক সে হাসি খুশি থাকবে, সে শারীরিকভাবে ভালো থাকবে, মানসিকভাবে ভালো থাকবে, আপনারা অনেক সুখে শান্তিতে থাকতে পারবেন। আসলে আমাদের কৃতজ্ঞতা বোধটা খুব দরকার। কৃতজ্ঞ মানে সবার সবার প্রতি কৃতজ্ঞ থাকাটা খুব দরকার, কৃতজ্ঞতার প্রকাশটা খুব দরকার। কৃতজ্ঞতার প্রকাশটা দিনে দিনে কমে যাচ্ছে। যাও, ভিডিওটা ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।